আলাউদ্দিন, বাড়ি পশ্চিম পুলতা, স্বরূপনগর থানা।
আপনার কী সমস্যা ছিল?
আমার এই মাজায় মানে চোট লেগেছিল, মাজা ভেঙে গিয়েছিল বললেই চলে। আমি অনেক ডাক্তার দেখিয়েছি, ডাক্তারবাবুরা বললেন যে অপারেশন ছাড়া মাজা ঠিক হওয়া সম্ভব না। নানান ওষুধ, নানান ইঞ্জেকশন নিয়ে দিয়ে আমার অন্য অন্য ডিস্টার্ব দেখা গিয়েছে। বেল দিয়ে শুরু করে মানে ডাক্তার আমার পঞ্চাশটার মতন দেখানো হয়ে গেছে। তারপর আমি সন্ধান পাই এই তরুণ মণ্ডলের ঠিকানা। তো এইখানে আসার পরে আমার মোটামুটি পনেরো দিনের ভিতরে আমার মাজা আস্তে আস্তে সুস্থ হওয়ার লাইনে হয়। তো আমি মাস ছয়েক ওষুধ খাওয়ার পরে আমি পুরো সুস্থ হয়ে গিয়েছি। আগে আমি পাঁচ কিলো হাতে করেও নিয়ে দিতে পারতাম না, এখন আমি এক কুইন্টাল মালও মাথায় নিতে পারি আবার নতুন করে।
আগে যে সমস্যাগুলো ছিল এখন সেই সমস্যাগুলো এখন নেই, তাই তো?
না, আগে কোনো আগে যেসব সমস্যা ছিল কোনো সমস্যা নেই। আমি এখন ওই দীর্ঘদিন এই ব্যথার জন্য ইঞ্জেকশন নিয়ে নিয়ে গ্যাসের জন্যে আমার শরীরটা অ্যাটাক করে ফেলেছে, তাই মাঝে মাঝেই গ্যাসের ওষুধ নিতে এখানেই আসি। একটা অ্যালোপ্যাথি ট্যাবলেট পঁয়তাল্লিশ টাকা অবধিও আমি খেয়েছি, খেয়েও আমার ওই গ্যাস কমেনি। এখানে গ্যাসের দিক থেকেও আমার ব্যাপক উপকার হয়েছে।
এই যে এখন আগে যেমন আপনি কোনো কাজ বাজ করতে পারতেন, এখন সমস্ত কাজ করতে পারছেন?
কাজ তো সবই করতে পারছি। আর আগে তো আমি ব্যাপক কষ্ট হতো, মাজার জন্য ইঞ্জেকশন নিতে হতো সপ্তাহে, যার জন্যে আমার একটা পা অচল হয়ে গিয়েছিলো একদম, মাজার থেকে একদম পা নখ পর্যন্ত কোনো সার ছিল না। মাজাটায় আমার চোট লাগা আমার বয়স তখন সতেরো বছর, তো তখন রক্তের একটু তেজ ছিল বলে আমি অত গুরুত্ব দিতাম না, ওষুধ খাতাম, চলতাম। তারপরে বয়স যখন পঁয়তাল্লিশ হয়ে গেছে তখনই আমার এই অ্যাটাক করেছে। দেওয়ার পর আমি এই তরুণ মণ্ডলের কাছে চলে এসেছি যোগাযোগ নিয়ে। চলে আসার পরে আমি আবার এই জায়গাতে ওষুধ খেয়ে আমি পনেরো দিনের মধ্যে আবার সুস্থ হয়ে গেলাম।
মাত্র পনেরো দিন, তাই তো?
পনেরো দিনের মধ্যে সুস্থ হয়ে গেছি। তবে আমি আসা বন্ধ করিনি, আমি অন্তত ছ মাস একবার ওষুধ খেয়েছি, খাওয়ার পরে আমি সুস্থ হয়েছি।
ছ মাস। এখন সম্পূর্ণ সুস্থ।
এখন মাজার বিষয়ে সম্পূর্ণ সুস্থ।
এই যে ডাক্তারবাবু কথা আপনি কোথা থেকে শুনেছিলেন?
আমার গায়ে একজনে আমার ঠিকানা দিয়েছিল যে আরে লোকের এই ডাক্তারবাবু তো টিভিতেও দেখা যায়, অ্যাডের মাধ্যমে দেখা যায়, তার জন্য আমার হোমিওপ্যাথি ওষুধের উপর একটা ভরসা ছিল, সেই জন্য আমি এখানে এসেছিলাম।
এই যে আপনি সুস্থ হয়ে গেছেন, আপনার কথা শুনে এখানে কেউ এসছে?
হ্যাঁ, আমি অনেককে নিয়ে এসেছি।
ওষুধটা নিয়মিত ব্যবহার করতে হয়। আমার মাজায় ব্যথা কি হাঁটুয় ব্যথা হলো, আমি একদিন আসলাম, দূরের রাস্তা খেলাম, তা পরের দিন আবার যে ডাক্তারের দিকে আসে আসতে হবে, অনেকে আসে না অলসতায়, অনেকে আসে, যারা আসে তারা লাভবান হয়।
এই যে আপনি সুস্থ হয়ে গেছেন বা ভালো হয়ে গেছেন, আপনার কথা যদি শুনে এখানে কেউ আসে, আপনার কোনো সমস্যা নেই তো?
না না, তারা আসুক আসুক, এসে আরও আমার মতন সুস্থ হয়ে যাক, তাতে তো আবারও ভালো। তারাও একদিন বলতে পারে না অমুকের ঠিকানায় আমি গিয়ে একটা সুস্থ হয়েছি। আমি ডাক্তার তরুণ মণ্ডলকে দেখিয়ে আমার সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। আপনারাও আসেন, আপনারাও সুস্থ হন, এটাই আমি চাই।